হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে একটা ছোট্টখাট্ট ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আজকের ব্লগে কিন্তু ছিল আমার বড় বোনের বাসা চেঞ্জ করার সম্পূর্ণ ভিডিওটা। আমার বড় বোন পুরন বাসা থেকে নতুন বাসায় কীভাবে শিফট হয়েছিল সেটাই নিয়ে কিন্তু আজকে আমার ব্লগটা থাকবে। তাই সবাই কিন্তু অনেক ধৈর্যের সহিত ব্লগটা দেখার চেষ্টা করবেন। তো আমি বাসা থেকে বেরিয়ে পড়েছিলাম আমার বড় বোনের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে যেহেতু আমি বের হয়ে গিয়েছি, আমার বড় বোন কিন্তু আগামীকালকে বাসাটা পাল্টাবে। তো আমি আগের দিনই চলে গিয়েছিলাম, কারণ তার বাসায় কিছু কাজবাজ ছিল যেটা আমার যেয়ে গোছাতে হবে। আর আমি যাওয়ার পথে এত বেশি জ্যামে পড়েছিলাম, এর জন্য আমার যেতে অনেক বেশি লেট হয়েছে। বাসায় যাওয়ার পর আমি দেখি বাসার পরিস্থিতি খুব বেশি খারাপ। আমার বড় বোন যেহেতু অনেক বেশি অসুস্থ ছিল, তার কারণে কিন্তু সে কোনো কাজবাজ ঠিক মতন গোছাতে পারেনি। যেটুকু গুছিয়েছিল আমার দুলাভাই গুছিয়েছিল। তো এখন আমি বাসায় যাওয়ার পর অনেক কাজবাজ গুছিয়েছি। দেন এখন আমরা অনেক কাজ আছে, অনেক কাজ আছে, অনেক কাজ আছে যা বলার বাহিরে। এই কাজগুলো এখন আমার একা হাতে গোছাতে হবে। তো যাই হোক, ফাইনালি আমি যাওয়ার পরে একটু বসে রেস্ট নিয়ে দেন আমরা আমার বড় বোন পেঁয়াজু বানিয়েছিল, সেটা আমরা খাওয়াচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে দেন চলে গিয়েছিলাম কিছু রান্নাঘরে যাওয়ার আগে আমি কিছু ভিডিও করে নিয়েছি এবং কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে নিলাম। যেহেতু আমার একটা ব্লগ ভিডিও তৈরি করতে হবে, এর জন্য আমি কিছু ছোট ছোট শর্ট ভিডিওগুলো নিয়ে নিলাম। এখন আমার বাবা এটা কত সুন্দর করে খাচ্ছে পেঁয়াজগুলো দেখেন। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, রেস্ট নেওয়ার পর্ব শেষ, এখন হলো কাজের পর্ব। তো চলে গেলাম রান্নাঘরে কাজবাজ গুছানোর জন্য, কারণ আজকে যেহেতু অনেক কাজ আছে আমার, আমার নিজের অনেক কাজ আছে, সেগুলো আমার করতে হবে। তো আমি এক এক করে সব কাজ ধীরে ধীরে করার জন্য রান্নাঘরে গিয়েছিলাম। রান্নাঘরে এক এক করে আমি অলমোস্ট সব কাজ করে ফেলেছি। কারণ হচ্ছে যে আমার নিজের শরীরও বেশি একটা ভালো ছিল না, কিন্তু যে আমার বড় বোন যেহেতু সবসময় আমার বাসা পাল্টানোর সময় আমার পাশে ছিল এবং আমার দুলাভাই যেহেতু অনেক কষ্ট করে আমার বাসায় তিন দিন থেকে আমার ঘরটাকে গুছিয়ে দিয়ে এসেছিল, তো সেই কথাটা আসলে মনে করলে মনে হয় কি, যত শরীর খারাপ থাকুক না কেন বড় বোনের বাসায় যেয়ে তার কাজ গুছাতেই হবে আমার, তা না হলে একটা ঋণের মধ্যে পড়ে যাব আমি। তো এর জন্য আমি চলে গিয়েছিলাম আমার বড় বোনের বাসায়। তার বাসায় যে আমি অনেক কাজবাজ গুছিয়ে দিলাম। দেন পরদিন সকালবেলা খুব তাড়াতাড়ি উঠেছিলাম। এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু মাল অলরেডি টানাটানি শুরু করে দিয়েছে। আর এখানে যেহেতু আমাদের তেমন কোনো কাজ ছিল না, তো আমার দুলাভাই বলতেছিল তোমরা দুজন নতুন বাসায় চলে যাও, যা যা দিয়ে আসবে সবাই সেগুলো তোমরা ধীরে ধীরে গুছাতে লাগো। তো এর মধ্যে কিন্তু আমরা সব গুছগাছ করে এখান থেকে বের হয়ে যাব। আমার ভাইয়া কিন্তু ফ্যান ট্যান সব খুলে নিয়েছে, এখানে কিন্তু তেমন একটা আর কোনো কাজ নেই। তো আমরা দুই বোন চলে যাচ্ছি এখন তার নতুন বাসার উদ্দেশ্যে। সেখানে আমরা যেয়ে কাজ গুছাতে থাকি। আর ভাইয়া এই পাশে বাসাটা সম্পূর্ণ পরিপাটিভাবে গুছগাছ করে রুমটাকে ঝেড়ে টেরে বাড়িওয়ালাকে বুঝিয়ে দিয়ে চলে আসবে। তো ফাইনালি আমরা এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এখন ওর নতুন বাসাটা আপনাদেরকে একটু দেখাবো বাইরের বাসাটা দেখাবো কতটা সুন্দর ছিল। ওই যে টপ ফ্লোরে আপনারা যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, ওই টপ ফ্লোরটা ছিল আমার বড় বোনের। পাশে দুটো বারান্দা, সেটাও ছিল আমার বড় বোনের। তো আমরা এখন লিফটে করে চলে যাচ্ছি, যেহেতু এই বাসাটা সাততলা ছিল, সাততলায় লিফট ছিল, সম্পূর্ণ লিফটওয়ালা বাসা। তো এত সুন্দর যেহেতু বাসাটা ছিল, তো আমি ফার্স্টে বাসাটাতে ঢুকেই রান্নাঘরে চলে গেলাম, কারণ রান্নাঘরটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। ছোটোখাটোর মধ্যে রান্নাঘরটা খুবই সুন্দর ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তার এখানে একটা সুন্দর একটা মানে অপশন ছিল, এখানে একটা নামাজের ঘর ছিল, যেটা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাই দিব। তো এখন চলে যাচ্ছি আমার বড় বোনের বেডরুমে। বেডরুমে যেহেতু খাট জিনিসপত্র অধিকাংশ চলে এসেছে, এগুলো ভাইয়া আগে পরে নিয়ে এসে সেট করেছিল। তো যাই হোক, ফাইনালি এখন আমার বড় বোন কিন্তু খুব সুন্দর করে তার বাসাটা গুছাবে। আর গোছানোর ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন, আর আমিও আপনাদেরকে দিব। অবশ্যই আমার চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর আমার যত ভিডিও আপনাদের যদি ভালো লাগে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো এক এক করে কিন্তু আমি প্রত্যেকটা রুম দেখিয়ে দিয়েছি। এটা ছিল আমার বড় বোনের অফিস রুমটা, যেটাতে আমার দুলাভাই বিজনেসের কাজগুলো করে থাকবে। এখানেও কিন্তু একটা ছোট একটা বারান্দা আছে, খুব সুন্দর রাউন্ড শেপ করা। তো যাই হোক, আমার কিন্তু বাসাটা খুব বেশি পছন্দ হয়েছে। পুরো খুলনা শহরটা এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমার তো অস্থির লেগেছে বাসাটা। তো যাই হোক, আমার অনেক ভালো লাগার পরও কিন্তু এখান থেকে আমার চলে যেতে হবে, কারণ আমার বড় বোনের বাসা এটা, এটা তো আমার বাসা না। তো ফাইনালি আমি সেই জায়গাটা এখন দেখাচ্ছি যেটা নামাজের জন্য আলাদাভাবে একটু সিস্টেম করা হয়েছিল। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও অবশ্যই আপনারা